দাদা, আমি আমার কাকার গাড়ি নিয়ে আজকে একটু ঘুরতে গেছিলাম।
হ্যাঁ। হ্যাঁ।
গাড়ির কাগজপত্র, আমার ড্রাইভিং লাইসেন্স সব কিছু ঠিক থাকা সত্ত্বেও পুলিশ চালান দিয়ে দিল।
হ্যাঁ, গাড়ির কাগজপত্র, ড্রাইভিং লাইসেন্স সবই আছে, তাও কেসটা দিল?
হ্যাঁ, বললো যে তুমি কাকার কাছ থেকে Authorization নাওনি, তাই জন্য তোমাকে কেস দেওয়া হলো।
কেন কেসটা দিল? ও, তাহলে Authorization না থাকলে তো তোমার যে কবার বা কাকার বাইক নিয়ে যাবে প্রতিবারই তো কেসটা দেবে।
আচ্ছা দাদা, তাহলে অথরাইজেশনটা কীভাবে করবো?
মাত্র একশো টাকার বিনিময়ে তোমার কাকার কাছ থেকে তুমি অথরাইজেশনটা মোবাইলের মাধ্যমেই করে নিতে পারবে। চলো মোবাইলের মাধ্যমে কীভাবে করবে দেখিয়ে দিচ্ছি।
কীভাবে করব?
প্রথমে আপনারা ফোনে গুগল ক্রোমটা ওপেন করবেন, তারপরে গুগলে লিখবেন অনুমোদন, অনুমোদন এখানে ক্লিক করবেন। তারপরে আপনাদের সামনে এই ওয়েবসাইটটা আসবে, অনুমোদন, এখানে ক্লিক করবেন, অনুমোদন এখানে ক্লিক করবেন। তারপরে আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস সামনে আসবে। তারপরে এখানে লেখা আছে দেখুন জেনারেট ড্রাইভার Authorization লেটার, এখানে ক্লিক করবেন। এমন একটা ইন্টারফেস সামনে আসার পর দেখুন লেখা আছে not a registered user, আগে আপনার এটা রেজিস্টার করতে হবে। রেজিস্টার হেয়ার এখানে ক্লিক করবেন। তারপরে বাইকের যে ওনার তার আধার নাম্বারটা এখানে বসাতে হবে। হুম, আধার নাম্বারটা বসিয়ে নিলাম। এবার গেট ওটিপি, আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক করা সেই নাম্বারে একটা ওটিপি যাবে। ওটিপিটা বসানো হয়ে গেল। এবার ভেরিফাই এখানে ক্লিক করবেন। তারপরে বাইকের যে ওনার তার মোবাইল নাম্বারটা এখানে বসাবেন। মোবাইল নাম্বারটা বসিয়ে নিলাম। এবার রেজিস্টার এখানে ক্লিক করবেন। হুম, এবার আইডি রেজিস্টার হয়ে গেল। এবার দেখুন লেখা আছে নিচে already register log in here, log ইনে ক্লিক করবেন। তারপরে এখানে বাইকের যে ওনার তার আধার নাম্বারটা বসাবেন। বাইকের ওনারের আধার নাম্বারটা বসিয়ে নিলাম। এবার লগ ইন এখানে ক্লিক করবেন। তারপরে আবার একটা ফোনে ওটিপি আসবে। তারপরে ওটিপিটা ভেরিফাই করে নেবেন, এখানে ক্লিক করবেন ভেরিফাই। তারপর আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস সামনে আসবে। তারপর এখানে দেখুন লেখা আছে জেনারেট ড্রাইভার Authorization লেটার, এখানে ক্লিক করবেন। তারপরে বাইকের ওনারের আধার নাম্বারটা আর একবার বসাতে হবে। বাইকের ওনারের আধার নাম্বারটা আর একবার বসিয়ে গেট ওটিপি এখানে আর একবার ক্লিক করবেন। এখানে ওটিপিটা বসাতে হবে। ওটিপিটা বসানো হয়ে গেল। এবার ভেরিফাই ওটিপি এখানে ক্লিক করবেন।
তারপরে আপনাদের সামনে ওই ডিটেলসটা টোটাল এইভাবে চলে আসবে। তারপরে এখানে দেখুন লেখা আছে I have been authorize issue letter vehicle owner, এটা এখানেই সেম লাগবেন প্রথমে যেটা। তারপরে আপনার যে আরটিও সেটা এখানে ক্লিক করবেন। তারপরে এখানে বাইকের রেজিস্ট্রেশন নাম্বার বা বাইকের নাম্বার সেটা এখানে বসাবেন। এখানে আপনারা বাইকের নাম্বারটা বসিয়ে নিলেন। তারপরে গেট আরসি ডিটেলস এখানে ক্লিক করবেন। তারপরে ডিটেলস এখানে চলে আসবে। তারপরে যার ধরো আপনার কাকার বাইক চালাচ্ছেন তো আপনি বাইক চালাচ্ছেন, আপনার ড্রাইভিং লাইসেন্সটা এখানে বসাতে হবে। এই ড্রাইভিং লাইসেন্স নাম্বারটা বসিয়ে নিলাম, তার মানে বাইক যে চালাচ্ছে এখন তার ড্রাইভিং লাইসেন্সটা এখানে বসিয়ে নিলাম। তারপর প্রসিড এখানে ক্লিক করবেন। তারপর এখানে দেখুন দিতে হবে ড্রাইভার নেম, ড্রাইভার তার মানে যে বাইকটা চালাচ্ছে তার ডেট অফ বার্থ এবং অ্যাড্রেস, এবং সাথে একটা ফটো আপলোড করতে হবে পাঁচশো কেবির ভিতরে। তারপরে এই গোল বক্স, এই চৌকো বক্স একটা ক্লিক করবেন, তারপর সাবমিট করে দেবেন। সাবমিট করার পরে পেমেন্ট করে দিলেই একশো টাকা আপনার Authorization কমপ্লিট হয়ে যাবে। পেমেন্টটা কমপ্লিট হওয়ার পরে এমন একটা Authorization সার্টিফিকেট বেরিয়ে যাবে। তাহলে নিজে থেকেই মোবাইলের মাধ্যমেই অথরাইজেশনটা করে নিতে পারছো তো?
হ্যাঁ দাদা।
তাহলে ভিডিওটা যদি ভালো লেগে থাকে সকলকে বলো ভিডিওটি শেয়ার করে দিতে এবং চ্যানেলটি অবশ্যই ফলো করতে।
ভিডিওটি সবাই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, চ্যানেলটা ফলো করে রাখবেন।